হ্যালো গাইস, কেমন আছেন সবাই? রত্নার পাঁচমিশালী থেকে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক বাটি ভিটামিন। রমজানে সব সময় একঘেয়েমি খাবার খেতে সবার ভালো লাগে না, তাই আবার ইফতারে সবাই সব আইটেম রান্না করা সম্ভব হয় না, তাই আজকের এই রেসিপিটা আপনাদের জন্য। প্রথমে বুট আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেই বুটটা সিদ্ধ করে নেব একটু হলুদ আর লবণ দিয়ে। তারপরে একটু আলু, আমি এখানে ছোট ছোট যে বগুড়ার আলুগুলো সেটা এবং একটা বড় আলু নিয়েছি। কেন দুই ধরনের আলু নিয়েছি সেটা আমি পরে বলতেছি। এই আলুগুলো সিদ্ধ করতে দেব, সাথে দিয়ে দেব একটা মুরগির ডিম। ইচ্ছা করলে আপনারা হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম, যে কোনো ডিমই দিতে পারেন। একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এবারে অন্য উপকরণে যা যা লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ, টমেটো, গাজর, ধনেপাতা, কাঁচামরিচ, রসুন, আদা। সুন্দর করে আমি এগুলো কুচি করে নিয়েছি। একটা আমি বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি, সেটা ঝালের উপর ডিপেন্ড করে, কারণ এই মরিচটায় ঝাল কম দেখে একটু বোম্বাই মরিচ দিব, এটা আপনারা স্কিপ করতে পারেন। আর ওই ছোটো আলুগুলো আমি ছুলে নিয়েছি, ডিমটাও ছুলে নিয়েছি। এখন এই ছোটো আলুগুলোকে মাঝখান থেকে দুই ভাগ করে কেটে নিয়ে নেব। আর ডিমটার সাদা যে অংশটা সেটাকেও ছোট ছোট করে কিউব সাইজে কেটে নেব। ডিমের কুসুম আর বড় আলুটাকে আমি একেবারে একসাথে মেখে একটা গ্রেভি তৈরি করে নেব। এবারে ফ্রাই প্যান গরম হয়ে গেছে, একটু বেশি করেই তেল দিয়ে দেব। আর আমি ফ্রিজ থেকে আমার ফ্রোজেন করা কিছু ফুলকপি, পেঁয়াজকলি আর মটরশুঁটি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ফোড়নে শুকনা মরিচ, কালো জিরা আর আস্ত জিরা। ফোড়নটা একটু গরম হলেই দিয়ে দেব আদা কুচি, আদা কুচির পরে দেব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। তো এগুলো হতে থাকুক, সাথে একটা কথা বলি, প্রতিদিন পেঁয়াজও, বেগুনি, চপ এগুলো বানানোটা কিন্তু একটু বিরক্তকর ব্যাপার, বিশেষ করে যারা বাসায় গৃহিণীরা থাকেন। অনেক সময় দোকান থেকে কিনেও খেতে হয়। তো একঘেয়েমিভাবে প্রতিদিন না খেয়ে যদি একটু এইভাবে আপনারা বুটটা রান্না করেন তাহলে আর ওই জিনিসগুলো বানাতে হবে না। আর এই একটা বুট দিয়েই আপনি সকল ধরনের ভিটামিন, পুষ্টিমান পাবেন এবং এটা দিয়ে মুড়িটা খেতে খুব অস্থির টেস্ট হয়। একবার করে দেখেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা এটা প্রেমে পড়ে যাবেন এবং আমাকে আপনারা জানাবেন কেমন লাগলো। এবারে এটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব বুট। বুটগুলো আমি সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমার আড়াইশো গ্রাম বুট আছে, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি একটু বেশি করেই করতেছি।
তো একটু ঢাকা দিয়ে অল্প একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে একটু পর নেড়ে নেড়েই একটু রান্না করে নেব। এটা বেশি সময় রান্না করবেন না, তাহলে আবার বুটটা একটু শক্ত হয়ে যাবে, কারণ অলরেডি বুটটা সিদ্ধ করা। এবারে আমার যে গাজরটা ছিল সেই গাজরটা আমি দিয়ে দিলাম। এই গাজরটা যেহেতু আমার হাফ বয়েল করা নাই, কাঁচা গাজরই দিয়েছি, গাজরটা সবার আগে বুটের সাথে দিয়ে দিলাম। এরপর আমার একটা দুর্ঘটনার কারণে আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই আমি এখানে একবারে আপনাদের কী কী সবজি দিলাম সেই সবজিগুলো নাম কিনে দিয়ে দিয়েছি এবং আগে পরে আমি আপনাদের এই সবজিগুলো দেখিয়েছি, কিন্তু আমার ওই ভিডিওটা যে কোনো কারণে ডিলিট হয়ে যায়। তো এইগুলো সবই যেহেতু হাফ বয়েল এবং সিদ্ধ করা আছে, একসাথেও দিতে পারেন এবং একটু আগে পিছে করেও আপনি একটু একটু করে দিয়ে দিয়ে মিলাতে পারেন। এখন মেইন যে জিনিসগুলো আমি দেব সেটা হচ্ছে লবণ। লবণটা আপনার স্বাদ মতো দেবেন, অল্প একটু হলুদ গুঁড়া দেবেন, অতিরিক্ত দেওয়ার দরকার নেই। একটু মরিচ গুঁড়া, সেটা ঝালের উপর ডিপেন্ড করে দিতে পারেন। এবার দিচ্ছি জিরা এবং ধনে তেলে সেটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো, একটু চিনি। চিনিটাও আপনারা চাইলে না দিলেও পারেন, কিন্তু চিনিতে কালার এবং ফ্লেভার দুইটাই খুব ভালো হয় এবং স্বাদটাও ভালো হয়, তাই এটা আমি দিয়েছি। এবারে একটু সময় নিয়ে ধীরে ধীরে রান্না করবেন। আগেই বলেছি তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, এটা একটু ভাজা ভাজা হবে। এখন দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। যারা গরম মশলা গোটা খান তারা আগেই সোমবারে দিয়ে দিবেন। এবার হচ্ছে এটার আসল মজা। আমি যে ডিমের কুসুম আর আলুটা গ্রেভি তৈরি করে রেখেছিলাম সেটা ঠিক এরকম হবে। এটাতে একটু গোলমরিচের গুঁড়া দেওয়া আছে, তিনটাকে আমি একসাথে মিক্সড করে রেখেছিলাম। এখন এটা মিশিয়ে দিব যাতে এটা মাখো মাখো হয়। যদি আপনারা এটা অ্যাভয়েড করতে চান তাহলে এটা না দিয়ে এই ডিমের কুসুমটাকে আপনারা কিন্তু গুঁড়া করে উপর দিয়ে ছিটিয়ে দিতে পারেন। তবে এই গ্রেভিটার জন্য কিন্তু এটা টেস্টটা বাড়ে, তাই আমি এভাবেই দিয়েছি। এবারে আমার প্রায় রান্না হয়ে গেছে। উপর থেকে সেই ডিমের কুসুম, মরিচ এবং টমেটো এই তিনটা আমি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু আমি কোনো বাটা মশলা ব্যবহার করি নাই, আপনারা চাইলে বাটা মশলা দিতে পারেন, কিন্তু যেহেতু আমি আদা কুচির দিয়েছি আর জিরা গুঁড়া দিয়েছি তাই আর দিলাম না। এটা কিন্তু মুড়িয়ে মাখার সাথে, মুচমুচে মুড়িয়ে মাখার সাথে খুব ভালো লাগে। তাছাড়া আপনারা এমনিতেই খালি খালি বাটি করে বাচ্চাদের বানিয়ে টিফিন হিসেবে খাওয়াতে পারেন। এছাড়া এটা আটা রুটির সাথেও খেতে ভালো লাগে, পাউরুটির সাথেও আমি খেয়ে দেখেছি, সেটার সাথেও ভালো লাগে। এবারে উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো আর দুইটা চিলি, যেই আমাদের ইয়ে মিষ্টি টাইপের যে সসগুলো কিনতে পাওয়া যায় সেই সস এবং হচ্ছে একটু টমেটো সস, দুইটা সস আমি দিয়ে দিলাম। আর একটু উপর থেকে আরেকবার ধনে পাতা ছিটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এখন কিন্তু আমি চুলা বন্ধ করে রেখেছি। আমার রান্না কমপ্লিট, সার্ভ করে নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর একটা কালারফুল ভিটামিনযুক্ত এক বাটি বুট ভাজা। এটাকে শুধু বুটও বলা যায় না, এটাকে আমি জাস্ট এটা নাম দিয়েছি এক বাটি ভিটামিন। এই ইয়াম্মি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে যাবেন, যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে চলে আসে। এবং ভালো লাগলে একটা লাইক প্রেস করতে একদম ভুলবেন না, কমেন্টস করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর আজই আপনার বাচ্চা, বড় সকল বয়সী মানুষকে এই রেসিপিটা রান্না করে খাইয়ে দেখান, চমকে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি, ভালো থাকেন।